বর্তমান সময়ে জনপ্রিয় জুটি শামীম হাসান সরকার ও তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম দাদির দাদাগিরি। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা শামীম হাসান সরকার ও আলোচিত অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এ নাটকটি রচনা পরিচালনা করেন শাহিদুন নবী। নাটকটি খুব শীঘ্রই 360 ডিগ্রি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই 360 ড্রামা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।